উদয়পুর কিল্লা থানাধীন রায়াবাড়ি মধ্য মুসলিমপাড়া এলাকার 17টি বসত ঘর মুসলিম সম্প্রদায়ের লোকজনদের উপর কিছু বহিরাগত সমাজদ্রোহীরা ওই এলাকায় প্রবেশ করে বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ, কয়েক হাজার রাবার গাছ সহ সবজি গাছ কেটে ফেলে দেওয়া হয়েছে। বহুবার গোমতী জেলা শাসক, পুলিশ সুপারের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার দাবি জানানো হলেও প্রকৃত কিছুই হচ্ছে না। ফলে শনিবার উদয়পুর পাঁচটি বামপন্থী দল ও জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমার সাথে দেখা করে এলাকার সন্ত্রাস বন্ধের দাবি জানানো হয়। পাঁচটি বামপন্থী দল ও জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে উল্লেখ করা হয়, গত 4ঠা ডিসেম্বর থেকে 3রা নভেম্বর, 19শে নভেম্বর থেকে 27শে ডিসেম্বর এবং 9 জানুয়ারি পরপর এই পাঁচবার মুসলিম পাড়া এলাকায় গিয়ে আক্রমণ করা হয়েছে। তাই ওই এলাকায় যাতে করে জাতি জনজাতির মধ্যে শান্তির পরিবেশ বজায় থাকে, এলাকার জামিলা বিবির বসতঘর আগুনে পুড়ে দেওয়া হয়েছে। এই মহিলাকে ঘর সহ এলাকার যাদের রাবার গাছ এবং সবজি গাছ কেটে ফেলে দেওয়া হয়েছে তাদের সাহায্য করার দাবি জানানো হয়েছে বলে প্রতিনিধি দলের পক্ষ থেকে পার্থ কর্মকার সাংবাদিকদের সামনে এই তথ্যগুলি তুলে ধরেন।
জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা এসেছি। আগামী কিছুদিনের মধ্যে, কয়েকদিন পরে আবারও হামলা হতে পারে, এরকম আশঙ্কা প্রকাশ করছে সেখানকার সংখ্যালঘু পরিবারগুলো। তাহলে যদি আবারও হামলা হয়, এখন তাদের সম্বল বলতে তাদের কিছু ভাঙাচোরা ঘরবাড়ি আর তাদের জীবন আর তাদের আসবাবপত্র, ব্যবহারিক জিনিসপত্র আছে, আর কিছুই তাদের কাছে হারানোর নেই। এখন এই অবস্থায় তাদেরকে এইভাবে একটা মৃত্যু পথে ঠেলে দেওয়া, একটা নিশ্চিত একটা হামলার মুখে ঠেলে দেওয়া, এটা কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। আমরা ডিএম সাহেবের কাছে আজকে এই দাবি রাখব যে ডিএম সাহেব যাতে এই রায়াবাড়ি সমস্যার স্থায়ী সমাধান করেন এবং সেখানে যাতে আর একটিও হামলা না হয় তা তিনি সুনিশ্চিত করেন এবং উভয় অংশের মানুষের মধ্যে, জাতি, অনুপজাতি, সংখ্যালঘু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ।